বড় মেয়েটা যে এতটাই বায়না ধরতে পারে কি আর বলবো, বলার কোনো কিছুই নেই। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সন্ধ্যা হতে না হতে মেয়ে বায়না ধরলো যে আম্মু আমি পুডিং খাবো। তখন আমি বললাম যে আজকে আমার শরীরটা খারাপ লাগতেছে, আমি পারবো না তোমাকে বানিয়ে দেওয়ার জন্য। কিন্তু মেয়ে তো বায়না ধরলো, কান্নাকাটি শুরু করে দিল। আর করার চলে গেলাম পুডিং বানানোর জন্য। আসলে পুডিংয়ের পুরো ভিডিওটা আমি নিতে পারি না। এই যে দুধটা ফুটিয়ে নিতেছি, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিলাম। তো আসলে আমি আর কোনো ভিডিও নিই নাই। এই যে পুডিংটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। তারপরের দিনের ভিডিও চলে গেলাম। আসলে পুডিংটা ফ্রিজে রাখার পর আমার মেয়ে খেয়েও নিচ্ছে অর্ধেক। মাত্র আপনাদের ভাইয়াই পুডিংটা খেলো না, আমরা সবাই খেলাম। আর এই যে বাড়ি থেকে মুরগি নিয়ে আসলাম, যে ওই মুরগিটার অর্ধেক আজকে আমরা রান্না করব। এর প্রথমে তো বললাম যে শরীরটা অনেক খারাপ, তাই চটপট করে মুরগির মাংস রান্না করে নিব। আর সকালে তো মেয়েরা এখন উঠে নাই, মেয়েরা দুজনে ঘুমাইতেছে, মেয়েদের নাস্তা তৈরি করতেছি আমি। আসলে বাচ্চারা ঘুম থেকে ওঠার আগে মায়েরা যদি কাজ সেরে নেয় তাহলে হয়তো বা সব কাজই সহজ লাগে। আমি নাস্তাটা করে নিতে নিতে আমার দুইটা মেয়ে উঠে গেল। পর আমি নুডলস আলাদা করে নিলাম, একটু ছোটো মেয়ের জন্য নিলাম আর একটু আমার আর আমার বড় মেয়ের জন্য নিয়ে নিলাম। আর এইদিকে একটা পেয়ারা নামিয়ে রাখলাম। এই যে নর্মালি ছিল, তারপরে দেখেন বরফ ধরে গেছে পেয়ারার মধ্যে। এটা তো প্রথমে বললাম যে আমার বড় মেয়ে আস্তে আস্তে বায়না ধরা শুরু করছে। এই যে সে নাস্তা খাবে না, সে বলতেছে পেয়ারা মাখা খাবে, সেজন্য পেয়ারাটা নামিয়ে নিলাম।
বললাম যে তুমি আগে নুডলস খেয়ে নাও, তারপরে তোমাকে আমি পেয়ারা মাখা করে দিব। তারপরে ওকে নুডলস খাইয়ে দিয়ে তার পেয়ারা মেখে দিয়ে তারপরে আমি আসলাম রান্না করার জন্য মুরগির মাংস।
আজকে আমার কাছে কোনো মুরগির মাংসের মশলা নেই, আমি ঘরে যতটুকু মশলা ছিল অতটুকু মশলা দিয়ে রান্না করতে শুরু করে দিলাম। মেয়ের বাবা কি জানি পার্সেল অর্ডার দিল মেয়ের জন্য, এসে দেখি মেয়ের জন্য একটা সাবান আর ক্রিম অর্ডার দিয়ে দিল, আর আমি এগুলা রিসিভ করে নিলাম। আসলে আপনাদের ভাইয়া বিকাশে টাকাটা পাঠিয়ে দিয়েছে। এই ক্রিমটা সাবানটা নাকি ভালো, আমি জানি না, আমি কখনো ব্যবহার করি নাই। এখন মেয়েদেরকে ব্যবহার করাবো, দেখা যাক, পরে বলবো যে এটা ব্যবহার করে আমি কি উপকারিতা পেয়েছি। আমি কিন্তু এখন নতুন এটা ব্যবহার করতে শুরু করলাম। আপনাদের সাথে এমনি শেয়ার করলাম, অন্য কোনো কিছু ভাববেন না। এদিকে মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে, অন্য একটা পাতিলে নিয়ে রুমে নিয়ে আসবো, যেহেতু আমার রান্নাঘরটা বাহিরে। তো ভাবছিলাম আপনাদের ভাইয়ের সাথে দুপুরে ভাত খাবো, কিন্তু আপনাদের ভাইয়া তো আর আসলো না, সেজন্য মেয়েকে ভাত খাইয়ে দিলাম। আর এদিকে সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে পড়তে বসালাম। আসলে বাচ্চা কাচ্চাকে নিয়ে পড়তে না বসলে মনটাই ভালো লাগে না। আর বড় মেয়েটা তো ফাঁকি দিতে পারলে হয়েছে, ও তো পড়ালেখা করতে চায় না। আমি তো জোর করে ওকে একটু পড়তে বসাই যে একটু লেখো, তারপরে একটু খেলাধুলা করো, সারাক্ষণ যেহেতু তুমি খেলাধুলা করো। পরে আসলে কোনো ভিডিও করা হয় নাই, পরের দিনের ভিডিও এটা। এটা হচ্ছে আমি মাছ ভাজি করব, আর
মেয়েদের জন্য পাঙ্গাস মাছ ভাজি করব আর আমাদের জন্য একটু চাপিলা মাছ ভাজি করব। আসলে কোনো ভিডিও করতে ভালো লাগে না, মোবাইলটাও একটু নষ্ট, সেজন্য আর কোনো ভিডিও করতে ইচ্ছে করে না। আর ভিডিওটা যারা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। কিন্তু এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন নাই তাদেরকে তো কিছু বলার নাই। আর যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দুপুরবেলা আপনাদের ভাইয়ার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর বিকালবেলা এই যে আপনাদের ভাইয়াকে আম আর আনারস কেটে নিয়ে দিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া দেখেন এক বক্স বিস্কিট নিয়ে চলে আসলো। যেহেতু আমার বড় মেয়ে এই বিস্কিটটা খাইতে পছন্দ করে, সেই জন্য এক বক্স নিয়ে চলে আসলো ওরা। এদিকে আমার ছোট মেয়েও আমার সাথে ভয়েস দিতেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।